সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে মুসলমান সমাজের সদস্যদের সংখ্যা আজ 2025 সালে 200 কোটি। আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে টোটাল মানুষের সংখ্যা হলো 900 কোটি। এই মুসলমানদের মাঝে রয়েছে শিয়া, সুন্নি, সালাফি সহ মোট 135 প্লাস ফিরকা, পার্টি, মাযহাব এবং মাসলাক। এরা কোরআন মানে না, তাই এদের নিজস্ব কলেমা বানানো রয়েছে। মুসলমানদের বানানো কলেমা কোরআনে নেই। এদের যে মতবাদে রয়েছে ইমাম মেহেদী আসবে, সেটিও কোরআনে নেই। এদের মতবাদে রয়েছে দাজ্জাল আসবে, সেটিও কোরআনে নেই। এদের মতবাদে রয়েছে ঈসা রাসূল আকাশ থেকে আসবেন, সেটিও কোরআনে নেই। এদের মতবাদে রয়েছে কবরের আযাব সত্য, সেটিও কোরআনে নেই। এদের মতবাদে রয়েছে মুখ ঢাকা বোরকা পরতে হবে, টুপি পরতে হবে, পাগড়ি পরতে হবে, মাথায় রুমাল রাখতে হবে, লম্বা আলখেল্লা পরতে হবে, এগুলি কোরআনে নেই। তাহলে কোত্থেকে আসলো? এগুলি সবই তাগুতের পক্ষ থেকে এসেছে। তাই কোরআনে যা নাই তা খুঁজতে যাওয়া যাবে না। কোরআনে যা নেই সেটি আমাদের কোনো প্রয়োজন নেই। কোরআনের বাইরে যা পালন করবেন সেটাই শিরিক হবে, এটি আপনাদের মনে রাখতে হবে। আবার কোরআনে যা আছে তা অস্বীকার করা যাবে না, অস্বীকার করলে তা চরম মাত্রার কুফরি করা হবে। আসলে কোরআন না বোঝার কারণে আমরা অধিকাংশ মানুষ শিরিক অথবা কুফরিতে লিপ্ত হয়ে আছি। কোরআনের দুইটি দিক আছে, একটি বাহ্যিক আর একটি অন্তর্নিহিত। একজন মানুষের দুইটি দিক জানা অত্যন্ত জরুরি, কারণ বাহ্যিক বিষয়গুলো পালন করলে আমাদের পরবর্তী জীবন সুন্দর এবং সুখের হবে, আর অন্তর্নিহিত তাৎপর্য জানলে আমরা মহাবিশ্ব চিনতে পারব, সৃষ্টির রহস্য জানতে পারব এবং নিজেকে চিনতে পারব। আর যে নিজেকে চিনতে পারবে সে মহাবিশ্বকে চিনতে পারবে এবং সৃষ্টিকর্তাকে চিনতে পারবে। তাই কোরআনের শুধু সাধারণ অর্থ নয়, অন্তর্নিহিত তাৎপর্য জানা জরুরি। এর জন্য দরকার কোরআন চর্চা ও গবেষণা চালিয়ে যাওয়া এবং যারা জানে তাদের সহযোগিতা নেওয়া। আর আল কোরআনের যে সর্ব সময়ের জন্য সর্ব মানুষের জন্য পাঁচটি দাবি রেখে দিয়েছে। তার ভিতরে একটি দাবি হচ্ছে কোরআনকে শতভাগ বিশ্বাস করতে হবে। 2 নম্বর দাবি হচ্ছে কোরআনের ভাষায় কোরআন পড়া শিখতে হবে। 3 নম্বর দাবি হলো মাতৃভাষায় কোরআন জানতে হবে। 4 নম্বর দাবি কোরআন মতে জীবন কাটাতে হবে। আর 5 নম্বর দাবি কোরআনে তাবলিগ করতে হবে। যদি আপনি আমি করতে পারি তাহলে আল্লাহ তাআলার দৃষ্টিতে আমি আপনি মুমিন এবং মুসলিম, অন্যথায় আমরা অন্য কোনো ফিরকা, পার্টি, মাসলাক কিংবা মাযহাবের সদস্য হয়ে জীবন কাটাবো। আর এই জীবন আল্লাহ তাআলার আদৌ প্রয়োজন নেই।